প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে affirmative, interrogative, interrogative affirmative, W H affirmative, W H negative জিজ্ঞাসা করবো, ঠিক আছে? বলো তো আমি যাই দিয়ে বলো তো নেগেটিভ করো, ইন্টারোগেটিভ করো।
আমি যাই, I go. আমি যাই না, I don't go. আমি কি যাই? Do I go? আমি কি যাই না? Don't I go? কেন আমি যাই? Why do you go?
Why do I go বলো।
Why do I go? কেন আমি যাই না? Why don't I go?
Very good. তুমি আসো দিয়ে বলো।
তুমি আসো, You come. তুমি আসো না, You don't come. তুমি কি আসো? Do you come? তুমি কি আসো না? Don't you come? কেন তুমি আসো? Why do you come? কেন তুমি আসো না? Why doesn't you come?
Why don't you?
Why don't you come?
Very good. বলো, বলো আমি খেলি দিয়ে বলো।
আমি খেলি, I play. আমি খেলি না, I don't play. আমি কি খেলি? Do I play? আমি কি খেলি না? Don't I play? কেন আমি খেলি? Why do you play?
Why do I, এই এই চুপ কর।
কেন আমি খেলি? Why do I play? কেন আমি খেলি না? Why don't I play?
হুম, তুমি তুমি রান্না করো।
তুমি রান্না করো, You cook. তুমি রান্না করো না, You don't cook. তুমি কি রান্না করো? Do you cook? তুমি কি রান্না করো না? Don't you cook? তুমি কি রান্না কেন তুমি রান্না করো?
কেন?
Why do you cook? কেন তুমি রান্না করো? Why don't you cook?
তারপরে বলো সে খায়।
He eats. সে খায় না, He don't He doesn't eat.
He doesn't.
সে কি খায়? Does he eat? সে কি খায় না? Doesn't you Doesn't he eat?
He
সে কি খায়?
কেন কেন সে খায়?
কেন সে খায়? Why does he eat? কেন সে খায় না? Why doesn't he he eat?
He.